বর্তমানে মোবাইল ফোন ও ইন্টারনেট আমাদের জীবনযাপনের অন্যতম প্রয়োজনীয় একটি মাধ্যম। এর সুফল এবং কুফল দুই থাকবে, এও স্বাভাবিক। মুর্শিদাবাদ পুলিশ জেলার সাইবার পুলিশ এক বিশেষ বার্তা দিয়েছে। পুলিশ জানিয়েছে, বিশেষ করে শিশু এবং যুবক এই দুই প্রজন্মের মধ্যে মোবাইল বা ল্যাপটপে অনলাইন গেমিংয়ের প্রতি ঝোঁক যেভাবে বাড়ছে তা চিন্তার ভাঁজ ফেলেছে চিকিৎসক থেকে অভিভাবক প্রত্যেকের কপালে। ইন্টারনেটের যুগে তরুণ থেকে শিশু সকলেই অনলাইন গেম খেলায় ব্যস্ত। আজই সাবধান হন, না হলে ঘটতে পারে বড় ধরনের বিপদ।
এই online gaming বিনোদনের উদ্দেশ্যে আমরা সবাই, ম্যাক্সিমাম লোক আমরা এই online game মোবাইল ফোন বা ডেস্কটপে আমরা খেলতে পছন্দ করি। online game বাস্তবে বিনোদনের উদ্দেশ্যে শুরু হওয়ার পর বর্তমানে কমার্শিয়ালভাবে এটি প্রচুর পরিমাণে আর কি প্রচলিত আছে। তো বহু কোম্পানি তারা online gaming প্ল্যাটফর্ম তৈরি করে বিভিন্ন রকম প্রমোশনের মাধ্যমে তারা নিজেদেরকে কমার্শিয়াল স্ট্যান্ডার্ডে তাদের কম্পিটিশনের মধ্যে রেখেছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের মধ্যেও বেড়ে চলেছে এটার প্রতি আগ্রহ বা ইন্টারেস্ট। এই অনলাইন গেমিংয়ের ক্ষেত্রে বেশ কিছু বিষয় আমাদের মাথায় না রেখে যদি আমরা চলি তাহলে যে কোনো সময় আমরা যে কোনো বিপদে পড়তে পারি। যেমন এই যে online game বা যে কোনো গেমিং অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করার সময় সেটি সর্বদা কোনো ট্রাস্টেড সোর্স থেকে ইনস্টল করুন। ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি কোনো আপনি এই ধরনের গেমিং সংক্রান্ত অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন তাহলে সেই গেমিং অ্যাপ্লিকেশনটার সঙ্গে ম্যালওয়্যার বাইন্ড করা থাকতে পারে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি যখন আপনি ইনস্টল করে আপনি গেম খেলছেন, এই অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে আপনার মোবাইল ফোন থেকে বিভিন্ন রকম তথ্য, যেমন আপনার ফোন বুকে থাকা সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, আপনার গ্যালারিতে থাকা সমস্ত ফটো, ভিডিও এগুলো চুরি করতে পারে, আপনার সমস্ত মেসেজ পড়তে পারে, আপনার লোকেশান দেখতে পারে, এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা যে অবস্থান করছে সেই টাকাও কিন্তু তারা ধীরে ধীরে আপনার অ্যাকাউন্ট থেকে বের করে নিতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে খুব ছোট অ্যামাউন্টের টাকা এইভাবে বিভিন্ন আনট্রাস্টেড গেমিং অ্যাপ ইনস্টল করার ফলে কেটে যায় এবং এর ফলে কোনো রেগুলার নোটিফিকেশনও আসে না। যেমন এরা পঞ্চাশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা এরকমভাবে ছোটো অ্যামাউন্টে যখন টাকা ডিটেক্ট করে তখন যার ফলে অনেক সময় আমাদের কাছে নোটিফিকেশান আসে না এবং আমরা বুঝতেও পারি না। এবং দীর্ঘ সময় ধরে যদি আমরা আমাদের পাসবই বা স্টেটমেন্ট চেক না করি তো একটা সময় পরে আপনি দেখতে পারেন যে আপনার অ্যাকাউন্ট থেকে দু লাখ, পাঁচ লাখ বা দশ লাখ টাকা উধাও হয়ে যেতে পারে। তাই সর্বদা যে কোনো গেম আপনি যখন ডাউনলোড করছেন বা ইনস্টল করছেন, সর্বদা ট্রাস্টেড সাইট থেকে আপনি ব্যবহার করুন। দ্বিতীয়ত হলো যে আমরা বিভিন্ন রকম গেম খেলার সময় আমাদের উদ্দেশ্য আমাদের থাকে যে আমরা কত টাকা প্রাইজ মানি হিসাবে সিকিওর করতে পারি। তো সেই কারণেই আমরা ইন্টেনশনালি বহু লোক আমরা শুধুমাত্র প্রাইজ মানি জেতার কারণে আমরা বিভিন্ন গেমের প্রতি আসক্ত হয়ে পড়ি। তবে মাথায় রাখবেন, এই যে প্রাইজ মানি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসছে, এই প্রাইজ মানির কারণে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যেতে পারে, অথবা আপনি যে প্রাইজ মানিটা পেলেন সেই প্রাইজ মানিটাই পুরোটা হোল্ডে চলে যেতে পারে এবং আপনার পরবর্তীকালে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যেতে পারে কোর্ট অর্ডারে। আর তৃতীয়ত, আপনার বিরুদ্ধেও কিন্তু যে কোনো আইনি নোটিশ আসতে পারে, যে ইনভেস্টিগেশন করার স্বার্থে হয়তো আপনার বাড়ি এখানে মুর্শিদাবাদে, বহরমপুরে বা কোথাও আপনার কাছে একটা কর্ণাটকের থেকে একটা নোটিশ এলো, বা কেরল থেকে এলো, বা রাজস্থান থেকে আপনার কাছে একটা নোটিশ এলো, এবং তখন কিন্তু আপনি সেই নোটিশকে কমপ্লাই করতে বাধ্য থাকবেন।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারের রিপোর্ট, local eighteen Bangla.